ময়মনসিংহে সকল কিছু পাওয়া সত্ত্বেও একটা জিনিস এখনও পর্যন্ত পুরোপুরিভাবে পাই নাই, সেটা হচ্ছে গিয়ে রাস্তাঘাটে যানজট নিরসন। যেদিনই অফিস থেকে বের হই যে কোনো একটা ওয়েতে, প্রত্যেকটা দিন যানজটের মধ্যে পড়তে হয়। খুব বিশেষ করে জ্যামটা থাকে হচ্ছে আমাদের ব্রিজে। এই দেখেন ব্রিজ মোড়ের চৌরাস্তার যে মোড়টা আছে, এখানে দাঁড়াইছি, দুজন ট্রাফিক পুলিশ ভাই কি সুন্দর করে বাসা গল্প করতেছে, আরেকজন ভাই তো শুধু দেখতে আছে তাকায় তাকায় কি কই কি করন যায়। হ্যাঁ, উঠে পড়লাম উপরে গোলচত্বরের এখানে দেখানোর জন্য আপনাদেরকে যে কীরকম পরিবেশটা এখানে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা যাত্রীকে এই জিনিসটা বেয়ার করতে হয়। খোদার 30 দিনের মধ্যে একদিনও বাদ নাই যে জ্যাম ছাড়া মনে হয় কেউ এই জায়গা থেকে বাড়ি ফিরছে না। একবার ফিরছিলাম আমরা, সেটা হচ্ছে গিয়ে ছাত্র আন্দোলন যখন হয়েছিল কয়দিন আগে, তখন কোনো জ্যাম ছিল না। আবার যখন সেনাবাহিনী ভাই আসে তখনও কোনো জ্যাম থাকে না, শুধু পুলিশ আসলেই এই জিনিসটা হয়। এখন পুলিশের প্রতি আমি ধিক্কার জানাচ্ছি না, আমি বলতেছি যে পুলিশ বাইরে যেন তাদের ডিউটিটা সুন্দর মতো করে করে।